ইস্তিগফার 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 এটাও বেশি বেশি করতে হবে দরুদও বেশি বেশি করতে হবে দরুদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন আকফিরু আলাইয়ামি মিন الصلাত মিওমিল জুমআতি ওয়া লাইলাতুল জুমআ জুমার রাতে আর জুমার দিনে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করো এই যে নবীজি বলছেন বেশি বেশি পাঠ করো তাহলে বেশি পাঠ করতে হবে ঠিক একইভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি স্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে এসতেক কিভাবে করবেন ভাই এসতেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এসতেক আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতে পরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা পুরাণে করিম আল্লাহব্বাল আরাম ইনসুল্ল নু এর মধ্যে আল্লা নবী নু আর সালাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তম ফিরো রব্বাকুম ইন্নাহু কানা গফ র ইউরসিলিস মা আলাইকুম্ভিদরা র ওয়ুম দেদুকুমালি ওয়ে জ আল্লাহকুম জন্ন থিউ অয়ে জ আল্লাকুম আন্হা র তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেখফার করো আল্লাহর কাছে ইস্তেকফারটা করতে থাকো করতে থাকো রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে ইন্নাহু কানা গফার যদি ইস্তেকফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিলিস সামা আলাইকুম মিদরার যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজ আল্লাহ কুম জান্নাহ জান্নাতি ওয়াজ আল্লাহ কুম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফা কিসের মাধ্যমে ভাই ইস্তেকফা আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেক ফার করতে থাকে আস্তাক ফিরুল্লাহ হওয়া তু ইলেই আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফেরুল্ল আপনি বসে আছেন নিরিবিলি ভাইরামাত এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আশ্ফল্লা কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপা পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেকফার চালায় দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজের স্টেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তিকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই রামা ইস্তিকার সকল সমস্যার সমাধান ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ইস্তেকদুল যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ রাব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে লা ইলাহা ইল্লা আন্ত ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই লা ইলাহ লাহ আন্ত খলকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আব্দুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্বদ্ধ সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলকতানি ও আনা আব্দুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বিরববকুম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আরওয়াহতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালী মাতু শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়া আনা আলা ওয়াহ দিকা ওয়া আ দিকা মাস্তা যতটুকু পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ও আনা আলা আহদিকা দিকা ওয়া আদিকা মাস্তা আবু উলা কাবিনামা আইলেই আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামত দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উলা কবি আর আমি এও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি ফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফ ইনহু লা ইয়া যুনুবা বা ইল্লা আন্তা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে

এত বড় পড়তে পারেন না কোনো প্রেশারি নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তিকফার হলো আস্তাবো ফেরুল ল ও ও আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তিকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় বাহির আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তিগফারের রত রাখে তাহলে গণ আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাই রামার ইস্তেক ফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকির সানিড জাসের দ্বিতীয়টা হলো ইস্তেখ চেষ্টা করবো না আমি সাহ করা চলতে ফিরতে আস্তাক ফেরুল্লাহ ওয়াতুব ইলে অথবা শুধু আস্তাক ফরুল্লাহ আরেকটা ইস্তেক ফার হাদিসে বর্ণিত আস্তক ফেরুল্লাহ্লা দি ইলা ইলা ইল্লাহু হাইউল কাইউম ওয়াতুব ইলেই ওয়ালা হাউলাওয়ালা পুয়াতে ইল্লা বিল্লাহ এটাও ইস্তেক ফাহ তাহলে একটা বড় একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো ইস্তেক ফার সবচেয়ে শ্রেষ্ঠ যেটা বর্ণিত হয়েছে সাইদুল ইস্তেক ফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সঈদুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতি ভারী আমার সাইদুল ইসতিগফার সবচেয়ে বড় আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়াtub ইলাই ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইসতিগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই তাহলে